আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করব, যার নাম তালসাবুর পায়েস। তার জন্য আমি চার রকমের বাদাম আদা ভাঙা করে নিয়েছি, সেটা ভেজে নেব। ঘি দিয়ে ভাজবো না, এটা আমি তেলে ভাজবো। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বাদামগুলা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দেব, কারণ কিশমিশটা আগে দিলে পুড়ে যেতে পারে, সেই জন্য একটু পরে দেব। বাদামগুলো ভেজে উঠিয়ে নেব এবং আমি অন্য একটা বাটিতে পাঁচ চামচ মতো সাবুদানা ভিজিয়ে রেখেছি, সেটা পানি ঝরিয়ে এই ফ্রাইং প্যানেই ভেজে নেব। দশ মিনিট মতো সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। এই তাল সাবুর পায়েস খেতে তিতা লাগবে না। সাবু দিয়ে নারকেল দিয়ে এটা রান্না করার কারণে এভাবে রান্না করলে তাল যদি তিতা হয় সেই তিতাটা কেটে যায়। সাবুদানা একটু ভাজার পরে আমি দুধটা জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। এখানে আমার দুই কাপ মতো লিকুইড দুধ আছে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টিতে লবণ দিলে টেস্টটা বেশি হয়। ফুটে এসছে, এখানে আমি তিনটা লং এবং তিনটা এলাচ দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিব। আর এতে আমি দুই টুকরা দারচিনি দিব। বেশি গরম মশলা দিব না, দিলে পরে তালের ফ্লেভারটা থাকবে না। তালের ফ্লেভারটা যাতে পুরোপুরি থাকে সেই জন্য আমি এখানে গরম মশলা কম ব্যবহার করব, এমনকি ঘিও ব্যবহার করব না। তালের রসটা দিয়ে দিব। এখানে হাফ কাপ মতো তালের রস রয়েছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশানো হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ নারকেল কুড়ানো দিয়ে দিব। এই তালসাবুর পায়েস আমার বাচ্চাদের সাথে সাথে আমার খালুরও অনেক পছন্দ। তালের যে কোনো রেসিপি তার অনেক পছন্দের। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। সব শেষে আমি চিনি দেব, কারণ আগে চিনি দিলে সাবুটা ফুটবে না, সেই জন্য সবার শেষে চিনি দিব। এখানে বড় চামচের দুই চামচ চিনি দিলাম। যদি আপনাদের মিষ্টি বেশি খান তাহলে আপনারা আর একটু মিষ্টি দিয়ে দিবেন। আর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেগুলো সবটুকুই আমি এর মধ্যে ঢেলে দিলাম এবং অনবরত নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়।
আর এই পায়েসটা খেতে খুবই সুস্বাদু, কোনো তিতা ভাব থাকে না, অনেক টেস্টি খেতে। রুটির সাথেও খেতে পারবেন, মুড়ি দিয়েও খেতে পারবেন, এমনিও খেতে পারবেন। আমার এই সাবু রান্নাটা প্রায় শেষ হয়ে এসছে, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এর একটু পাতলা থাকলেও পরবর্তীতে ঘন হয়ে যাবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।